সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ মঙ্গলবার, আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি পৌরহাটি। এটি সাপ্তাহিক হাট, প্রত্যেক মঙ্গলবার করে বসে থাকে। এটি থেকে বেচা কিনা শুরু হয় সকাল 8টা থেকে শুরু, বৈকাল 5টা পর্যন্ত এটি থাকে। এটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো 2024 সাল কুরবানি আসন্ন কেন্দ্র করে খামার উপযোগী এবং মাংসের ওজনের ষাঁড় গরুর দরদাম। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলেন দর্শক, আজকে গরুগুলো কেমন কি দাম যাচ্ছেন, কেমন হলে বেচা বিক্রি করবেন সে তথ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে বাজারে দেখতেছি খুবই অল্প গরু, কারণ কি
বাজার ভালো না, এই জন্য লস করে করে ব্যাপারীরা কত লস করবে।
লস করতে করতে আর কি ব্যাপারীরা হতাশ হয়ে গেছে। এই জন্য কিন্তু দেখেন দর্শক, ফুটবল খেলার মাঠে পরিণত হয়ে আছে এই পাঁচবিবি পশুরহাট। আপনারা জানেন পাঁচবিবি পশুরহাটে পা রাখার মতো কিন্তু জায়গা হয় না গরুর ওঠার কারণে। দর্শক, যেহেতু ব্যাপারীরা লস খেয়েছে সেক্ষেত্রে কিন্তু গরু আমদানি করতে পারে নাই পাঁচবিবি পশুরহাটে। তো দর্শক, যে সকল গরুগুলো বাজারে উঠছে সেই গরুগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করতেছি। খুবই সুন্দর একটি ষাঁড় গরু আমরা এখানে দেখতেছি, দরদাম চলতেছে। দরদাম চলতেছে নাকি
দরদাম ভাইয়ের সাথে চলেনি, অন্য জনের দাম বলতেছে।
অন্যজনের সাথে দাম দর চলতেছে? আচ্ছা, এটা কি দাঁত? দাঁত আছে?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত হয়েছে, দুই দাঁতের মতন বয়স হয়ে গেছে এটার। চুটটা মাশাআল্লাহ, নাভিটি বেশ ঝুলানো, পায়ে গঠনালীগুলো দেখেন। আর তো বেশি দিন নাই কোরবানির ঈদ, তাই না? তো উপযুক্ত হয়ে গেছে মোটামুটি।
উপযুক্ত হয়ে গেছে, উপযুক্ত হবে না ভাই। দাম কোন ভাই?
এখানেও দেখতেছি আবারও দরদাম চলতেছে। গরুটি খুবই সৌন্দর্যের মধ্যে আছে, তো সেক্ষেত্রে কিন্তু গরুটির দরাদরি চলতেছে। অতি শীঘ্র তিনটা লোক কিন্তু আর কি দাম দর বলে চলে গেছে। তো এখানে মনে হয় দর কষাকষি ভাবে চলতেছে আর কি। আমরা একটু কথা বলার চেষ্টা করবো, যদি কথা বলে।
ও ভাই ঠিক আছে ভাই, ওরাও তো নিজে বেঁচে খাবে, ওরাও তো দাম বলছে। দুই দাঁত হলে নিবেন, না হলে নিবেন না।
দর্শক, গরুটি যেটা আমরা দরদাম সম্পর্কে জানার চেষ্টা করছি সেই গরুটির দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম। দর্শক, এই আচ্ছা, এটা কত মনে হয় হতে পারে?
এটা 4.5 মন হবে বা।
4.5 মণ। শুধু কি মাংস না তারপরে লাইভ বডি?
না না, মাংসই হবে 4.5 মন।
শুধু মাংস হবে 4.5 মণ। দাম চাচ্ছেন কত এটা?
এটা দাম চাচ্ছি 45 বা।
1,45,000 টাকা এটা দাম চাচ্ছেন। দামটা একটু বেশি মনে হচ্ছে না?
জিনিস ভালো, মানের দিক দিয়ে একটু দামটা বাড়তি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, মান ভালো।
মানে ভালো দেখে একটু দামটা একটু বাড়তি হয়ে গেছে। 1,45,000 টাকা দাম চাওয়া দাম আর কি। আচ্ছা, একটু বাজারে কত দাম বলছে একটু শুনি। বাজারে কত বলছে?
10 15
1,10,000-15। আপনি কত লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন?
20 হলে বেশি। 20
20। কোথায় 45, কোথায় 20? দর্শক চাওয়া দাম ওটা ছিল, আর 15 পর্যন্ত যেহেতু দাম উঠছে, তারা আশা করতেছে যে 1,20,000 টাকা পর্যন্ত হলে এই গরুটি সুঠামদের গরুটি বেচা বিক্রি করে দিবে।
চাওয়া দাম, চাওয়া দাম।
এটা তো আপনার না,
না, ওটা আমার ভাগনার।
আপনার ভাগনার। কি দাম সম্পর্কে এটা জানা যাবে?
হ্যাঁ হ্যাঁ, জানা যাবে না, সমস্যা।
আচ্ছা, খুবই হাইট সম্পন্ন একটি আমরা ষাঁড় গরু দেখতেছি, হয়তো বাজারে একটা সেরা গরু। বাজার আমরা যদি ঘোরায় দেখাই, এত বড় একটা গরু নাই বাজারে, নেই বললেই চলে। আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
এটা এখনো বয়স হয়নি।
বয়স এখনো হয় নাই, এখনো দাঁত আসে নাই।
না না, দাদা
ভালো করে দেখছেন তো? বেশ নাভিটা বেশ ঝুলানো, পায়ের গঠন গোড়া দেখেন, চুটটা মাশাআল্লাহ, কানটা বেশ লোমানো। এটা তো শাহিওয়াল, এটা তো নেপালি গির, গির জাতের গরু।
নেপালি গির
দর্শক, গির জাতের গরুটি কত বড় হয়েছে এখন পর্যন্ত কিন্তু দাঁতে আসে নাই। এটা তো কুরবানি আসবে না, না
উপযুক্ত হয়ে গেছে, কুরবানি হবে। লম্বা চড়া আছে না, শিং মাথা আছে, কুরবানি হয়ে যাবে।
কুরবানি হয়ে যাবে আশা করা যায়।
2 বছর পার হয়ে গেছে বয়স।
আচ্ছা, এটা কেমন দাম নির্ধারণ করছেন?
এটার দাম চাই 170,
1,70,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
40, 42, 45 পর্যন্ত বলে।
1,40,000, 42, 45 হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
50 50।
1,50,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দেবেন। দর্শক, আমরা যে গরুটি দেখতেছি 1,40,000-50,000 টাকা পর্যন্ত হলে আর কি বেচা বিক্রি করে দিবে। আমরা গরুটি খুবই সুন্দর একটা ষাঁড় গরু, বেশ হাইট সম্পন্ন, এখন পর্যন্ত এই গরুটি এখনো দাঁতে আসে নাই। ভাই কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 150।
150। 1,50,000 টাকা দাম চাচ্ছেন। দাঁত আসছে কি? দুই দাঁতের মতন বয়স হয়েছে। তা মাংস ওজনটা কত মন হতে পারে? মাংস কতটুকু হতে পারে?
4.5 মণ।
4.5 মন শুধু মাংস না পুরো লাইফ বডি?
ওই খালি গোস্তই আছে।
শুধু গোস্তই আছে 4.5 মন, শুধু গোস্তই আছে 4.5 মন। দর্শক আইডিয়া করে বলতেছে 150 দাম চাচ্ছে। কাস্টমার বলে কত?
আয় 20 20 কয় 20
120। লাস্ট কত?
30, 1,20,000 বলছে, 1,30,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দেবে গরুটি। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বাছাইকৃত কিছু ষাঁড় গরু। আপনারা অনেকে বিশেষ অনুরোধে জানান যে একটু হাই কোয়ালিটির এবং ভালো পার্সেন্টেজের কুরবানি উপযুক্ত ষাঁড় গরু দেখানোর জন্য। এই পাশে একটি সিংহর মতন একটি গর্জন দিচ্ছে দর্শক ষাঁড় গরুটি। আর কি বলা যায় এটা শাহিওয়ালের সাথে দেশালের ক্রস। সেক্ষেত্রে কিন্তু গরুটির দেখেন, গরুটির কান, মাথা, চুরটা মাশাআল্লাহ, প্রত্যেকটা গরুরই চুরগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে, লাল টকটক ষাঁড় গরুটি। আসসালামু আলাইকুম, কয় দাঁত বয়স?
দাঁত হয় না,
এখন পর্যন্ত দাঁত হয় নাই? দাঁত ফাঁক হয়েছে নাকি? দাঁত ফাঁক হয়েছে? কুরবানি আসবে?
ফাঁক হয়েছে, কুরবানি হবে,
কুরবানি হবে। কত মণ মাংস হবে এটা?
এটা মাংস হবে, মাংস মনে কর 4 মণ পার হয়ে যাবে,
4 মণ প্লাস হবে। কত দাম চাচ্ছেন?
40-45 আছে।
1,40,000-45,000 টাকা দাম চাচ্ছেন। কত হলে বেচা বিক্রি করবেন?
আর বাজারে যা খাবে বেচা কেনা করা লাগবে।
বাজারে খাপাই খাপি করে আর কি বেচা বিক্রি করে দিবেন।
হ্যাঁ, বাজারে বেচা খাবে।
কত দাম চাচ্ছেন এটা?
খালি 35,000 বাবা,
খালি 35 না 135?
135 বাবা,
135। বয়স কত এটার? 2 দাঁত বয়স। দর্শক, প্রচণ্ড রোদ গরমের মধ্যে কিন্তু আমরা ছুটে চলেছি আপনাদেরকে কিছু দেখানোর জন্য। খুবই কষ্টকর হয়ে যায় আজকে যে তাপমাত্রা এবং রোদ গরম, তা বলার শেষ নেই। হয়তো সম্ভবত 37-38 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে কিন্তু আমরা হাটে চলে এসেছি শুধুমাত্র আপনাদেরকে সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য এবং একটি ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। অবশ্যই যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা করে লাইক এবং একটা করে সাবস্ক্রাইবার এবং আপনাদের প্রিয় বন্ধু বান্ধবের কাছে আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। বাজারে কত বলছে এটা?
20-25 বলে বাবা,
1,20,000-25, 1,20,000-25,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
বাবা আর মিনিট পার হলে দিব বাবা,
আর অল্প একটু, সামান্য কিছু, সামান্য কি 25,
ও 26-27 গেলে দিব।
26, 27, 25, 26, 27-এর মধ্যে আর কি বেচা বিক্রি আর কি করার আইডিয়া আছে। আর এ পাশে একটা ক্রস একটি ষাঁড় গরু দেখতেছি, খুবই সুন্দর একটি বড় জাতের একটি ষাঁড় গরু।
কত দাম দাও? বেশি আছে, তুমি পাবে 40 দিলে হবে। কত?
ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে আসলেন?
বগুড়া ভাই।
বগুড়া থেকে। ভাই একটা এই গরুটির দাম একটু বললেন তো, কত দাম বললেন ভাই? 60, 1,60,000। চাচা কত চাচ্ছেন?
205 চাষবা।
205, 160। দর্শক 160 এবং 205। ভাই এটা আপনি কি মাংসের জন্য নেবেন না পালতি? মাংসের জন্য, মাংসের জন্য আর কি গরু ক্রয় করতে যাচ্ছে ভাই। 2,05,000 এবং 1,60,000।